তাদের কিন্তু সেভাবে ভক্তি ভালোবাসা নাই কিন্তু এই দিনটাকে আખાত দিল মনির আগম এর আরেকটা কথা বলে যাই 1992 এটাকে কেন لیا হয়েছিল কেন না 1979 তে আমার ভারত বর্ষে মন্ডল কমিশনার বলে একটা কমিশন হয়েছিল যেমন সাচার কমিশন মন্ডল কমিশন একটা তৈরি হয়েছিল সেই মন্ডল কমিশনে যারা তৈরি করেছিলেন আমার শ্রদ্ধ হিন্দু ভাইরা দূরে যারা আমি মসজিদ মাদ্রাসার জন্য চিল্লাতে শুধু আসিনি হামা ধর্মের উপর আঘাত দিলে কথা বলবো সেটা সংবিধানের ভেতরে থেকেই কথা বলবো তবে কিন্তু জানিয়ে দিই কেন্দ্র চালিম সরকার নাম নিশানাকে মিটিয়ে দিয়েছে সময় থাকতে থাকতে কেন্দ্র সরকার পরিবর্তন হও সুদরে যাও নাই তোমারও দশা ওই রকম হবে তুমি যে জায়গায় পাল্লা দিতে যাচ্ছ তুমি জানো না মহান সৃষ্টিকর্তার পাওয়ার কত তিনি তো তোমাকে সৃষ্টি করে জামা কাপড় বানিয়েছে মনে রাখবেন নমরুদ যখন খোদার সঙ্গে পাল্লা দিতে গেল আপনারা সবাই জানেন ভোঁড়া মশা পাঠিয়ে নমরুদের রাজ ক্ষমতা শেষ হয়েছে এবং তার নাম নিশানাকে মিটিয়ে দিয়েছে একটা বিষয় কিন্তু এখানে মজার আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা সব সময় বড় পাওয়ারকে খতম করার জন্য ছোট ছোট মখলুককেই কিন্তু ব্যবহার করেছে দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে এদের জন্য আমার ছোট মখলুকই যথেষ্ট বলুন সুবহানাল্লাহ তো আমার যেটা বলার উদ্দেশ্য প্রত্যেক হিন্দু ধর্মের বন্যের ভাষার মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি আপনারা জানেন এই মন্ডল কমিশন প্রকাশ হয়েছিল যার মধ্যে যারা কমিশন করেছিল হিন্দু সমাজের মধ্যে যারা পিচকে বর্গের রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ জন্য তাদের উন্নতির জন্য তাদের আগিয়ে আসার জন্য সংখ্যা অনুপাতে একটা কোটা তৈরি করতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে চাকরিতে কত পার্সেন্ট একটু বলবেন ভাই সাতাশ পার্সেন্ট আজকে কেন আকাবের পিছনে লেগেছে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে 72% সংরক্ষণ কাদের দিতে হবে হিন্দু সমাজের পিছকে বর্গে যারা রয়েছে সেই শ্রেণীর মানুষকে যাতে মূল স্রোতে সর্বাধিকতে উঠে আসতে পারে কিন্তু এই বিষয়টা আরএসএস সংঘ পরিবার পছন্দ করলো না তাই বড় প্ল্যান আমার হিন্দু ভাইদেরকে এই যে 72% সংরক্ষণ থেকে মাইন্ড থেকে ডাইরেক্ট গিয়ে ধর্ম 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 রাম রাম করে ছুটে বাবরি কে ভাঙতে যায় যাতে করে সাতাশ পার্সেন্টের কথা ভুলে যায় কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইয়েরাও শোনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার দু থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরি ব্যবস্থা করেছে আজকে রেল কে বিক্রি করে দিল রেলে হকারি করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু বেশি সুদ আমাদের জন্য হারাম মুসলমান করে না আজকে এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল দেশটাকে আর্ধেকের বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের ভোটকে লুটেছে পাকিস্তান খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাই এদেশ তোমাদের যতটা এদেশ শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের দেশে অধিকারও ততটা আজকে বলুন আমার হিন্দু ভাইয়েরা দূরের কাছে যেখানে আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানববন্ধন তৈরি করুন উত্তম আখলা তৈরি করুন ধর্ম বাঁচাবার জন্য তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ইউক্রেন আর রাশিয়ার যখন লড়াই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালা খেলি যে জিনিস দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের উপরে জুলুম হয় তাহলে আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হালো পাস বিছানার উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আরেকটা কথ্য বলে যাচ্ছে আপনাদের ঘরে বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরে বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশটাকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হলো একটা বট গাছ বা একটা যে কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এ শিকড়গুলো সুরক্ষিত থাকবে ঠিক না বেডিক এর শিরোখর গুলো এর একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা বলেছিলাম সাউথ কি বলে সাউতাল বিভিন্ন এক একটা শিকড় সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকড় কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দুর দরদ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল বলেন হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন জবাবের দরকার আছে না নাই তুমি যদি এতই হিন্দু দরদি সরকার হও এতই যদি হিন্দু দেখার ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমেদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এ সব রাজনীতির রুটি শাখার চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্ট নেপালে সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকে দেশগুলোর খবর সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকে এর মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে কিছু সমস্যা এই করিস তোরা আস্তে আস্তে ধৈর্য ধরতে হবে ডিসিপ্লিন সব থেকে বড় জিনিস এ লড়াই আজকে শেষ নাকি নিশ্চয়ই আমি আওয়াজ দিয়েছি শুনেছেন তো নাকি আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছি এটা আমার হিন্দু ভাইয়েরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ তবে বাবনি মসজিদ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করে নে এ তো বোকা বানিয়েছে আমার হিন্দু ভাই করে শ্রদ্ধার সাথে বলছি ভাই দুশ্মনের নজরে আমায় দেখুনি কেন আমি ফ্রিডম ফাইটার পিরাবু বা কাশ্মীর দিকে চতুর্থ প্রজন্ম যিনি গান্ধী বাবুর সাথে শুভা কি বলে আশফাকুল্লাহ খানের সাথে নেতাজীর সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠেকরের সাথে এক বিরোডে বসে ব্রিটিশ পেরাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এই সব বিচ কাইন্ডিসটা হয়ে গেলে হাঁ কি কথা বলছিলাম হ্যাঁ হ্যাঁ চীন চীন চাইছে ভারতীয় টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে ইও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্যতা তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে